সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব। সম্প্রতি আমাদের রফিকুল ইসলাম মাদানী সাহেব তিনি বলছেন যে হরে কৃষ্ণ হরে বল, দাঁড়িপাল্লা টেনে তোল। তো এই আলোচনা আলোচনাটা এমনভাবে ভাইরাল হয়েছে, দেখলাম যে এক রাতের মধ্যেই লক্ষ লক্ষ লোক ভিডিওটি দেখে ফেলছে। তো আসলে এই ধরনের আলোচনাগুলো আপনারা দেখতে খুব পছন্দ করেন, কিন্তু এটার পিছনের আলোচনাগুলো আপনারা শুনতে চান না, বা এটা ভুল কি সঠিক সেটাও বুঝতে চান না। তো সেই কারণে আজকে আমার ভিডিও তৈরি করা, আসলে সে কতটুকু সঠিক বলছে আর বাস্তবে দাঁড়িপাল্লার আসলে যে হিন্দু প্রার্থীকে নমিনেশন দিয়েছে এটার কারণটা ব্যাখ্যা করা হবে। তো ভিডিওটি আগে আপনারা শুনুন যে মাদানী সাহেব কি কি বলছে।
একদল বলতেছে কোরআনী শাসন, কোরআন নিয়ে যাবে সংসদে, এই করবে সেই করবে। ওনারা আবার কষ্ট পাবে আমার কথা শুনলে। হ্যাঁ, হিন্দুরে দিছে মনোনয়ন, আবার কোরআন লয়ে যাব। হিন্দু বেড়া খুলনার একে মনোনয়ন পাইছে কৃষ্ণনন্দী, এই ইসলামিক দলের এমপি প্রার্থী, নাম কি? কৃষ্ণনন্দী। এখন সে কয় হরে কৃষ্ণ হরে বল, দাড়ি পাল্লা টেনে তোল। চিন্তা করলাম, সুবহানাল্লাহ, কত ইসলাম কায়েম হয়ে যাচ্ছে। কোরআনে সুস্পষ্ট আয়াত, যে আল্লাহ পাক কোন কাফেরকে মুসলিমদের নেতা বানান না, আল্লাহ পাক কাফেরদেরকে মুসলিমদের নেতা বানান না, কোন মুসলিমদের কর্তৃত্ব কাফেরদের হাতে দেন না।
তো দর্শক বন্ধুরা, আলোচনাটা আসলে আমরা শুনলাম এবং আমি যতটুকু বুঝলাম সেখান থেকেই ব্যাখ্যা করতেছি বিষয়টা। তিনি বলছে যে একজন ইসলামী দলের প্রতিনিধিত্ব করবে হিন্দু দল বা কাফের দল বা মুশরিক দল। আসলে আমি তার কথাটা একটু একটু সিস্টেমে বলি, সেটা হচ্ছে যে আচ্ছা ভাই মাদানী ভাই, আপনি যে বললেন যে ইসলামী দলের প্রতিনিধিত্ব করবে, আসলে ভাই প্রতিনিধি কি আর ওই যে ক্ষমতা দেখানো বিষয়টা কি আমাকে একটু শিখাই দিবেন। আমি তো যতটুকু জানি যে ইসলামী দলের প্রতিনিধি করবে ইসলামী দলের শাসকরাই। এখন বাংলাদেশে কি আপনি শুধু আপনি মুসলমানই বাস করেন, এখানে আর অন্য কোনো ধর্ম নাই ভাই? মানে বাংলাদেশে কোনো ধর্মই নাই, শুধু আপনি একাই। এখন এই বিষয়টা আসলে আপনি আমাকে ব্যাখ্যা করবেন, আপনার তাফসিরের দ্বারা ব্যাখ্যা করবেন যে বাংলাদেশে শুধু মুসলমানরাই বাস করে, এই জন্য এখানে শুধু মুসলমান শাসকরাই থাকবে, আর এখানে কোনো ধর্মের লোকেরা নাই, তাই এখানে অন্য কোনো শাসক রাখার কোনো প্রয়োজন নাই। এটা আপনাকে আমাকে বোঝাবেন। আপনার বক্তৃতায় আমি এতটুকুই মানে প্রথম যে বয়ানটা পাইলাম তাতে এখানে এটা স্পষ্ট যে ইসলামী দলের প্রতিনিধিত্ব কাফেররা করতে পারবেন না। আমি একমত আপনার সাথে, করতে পারবে না, কুরআনেও এটা উল্লেখ করা নাই। কিন্তু আপনার যে বাংলাদেশে বসবাস করেন, এইখানে দেখেন তো যে মুসলমানের সাথে হিন্দুরা বসবাস করতেছে কিনা। আরেকটা বিষয় আছে, আপনি যদি রাসুল রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যান, সেখানে আপনি দেখবেন যে যতক্ষণ ইসলাম কায়েম হয়নি ততক্ষণ কিন্তু কাফেরদেরই রাজত্ব ছিল এবং তাদের সাথেই আমাদের সাথে যুদ্ধ করে ওইখানে টিকে থাকতে হয়েছে। এরপরে যখন ইসলামের বিজয় সুনিশ্চিত হয়ে যায় তখন কাফেররা বিতাড়িত হয়ে যায়, মূর্তি ভেঙে যায় এবং ইসলামটা রাজত্ব দখল করে। তো এখন বাংলাদেশে কি আপনি কি ইসলামী রাষ্ট্র কায়েম করতে পারছেন ভাই? আপনি যে কথাগুলো বলতেছেন তাতে কিন্তু বিধর্মীদেরকে আপনি অন্য চোখে দেখতেছেন। কোনো ইসলাম ধর্ম কি আপনাকে বলতেছে যে আপনি অন্য ধর্মের লোকদেরকে প্রতিনিধিত্ব দেন না বা তাদেরকে আপনি হ্যাঁ প্রতিপন্ন করে চলেন? ভাই তাদেরকে প্রতিনিধিত্ব দরকার নাই ভাই, তাদের জাতের কি নেতার দরকার নাই? আপনি মুসলমান হয়ে তাদের শাসন করবেন, এটা একটা কথা হলো ভাই? আগে আপনি আপনার দেশের ইসলামী রাষ্ট্র কায়েম করেন। আর এটাও তো এক পক্ষ কথা হয়ে যায়। কথা হচ্ছে আমরা যেহেতু সামাজিকভাবে বাংলাদেশে হিন্দু মুসলমান একত্রে বসবাস করি, তাহলে তো আপনার এই কথা বলা কোনো রকমে যায় না ভাই। আজকে আমি সাধারণ জনগণ হয়ে আমাকে আজকে ভিডিও তৈরি করতে হচ্ছে। আমি একজন মুদি দোকানদার, কিন্তু আমাকে কথা বলতে হচ্ছে ভাই। কেন আপনারা এই ধরনের বিভ্রান্তি ছড়াবেন? আপনি একজন আলেম মানুষ, আপনি ভালো জ্ঞান দিবেন। সে যদি নেতৃত্ব স্থাপন করে সেটা তার জাতির জন্য করবে, অর্থাৎ হিন্দুদের জন্য। সে মুসলমানদের জন্য কেন কাজ করতে আসবে ভাই? আর বারবার একটা কথা বলতেছে, আপনি শুধু বলবেন যে বাংলাদেশে শুধু মুসলমানরা বাস করে না, এখানে আর অন্যান্য ধর্মরা বসবাস করে। এখন কথা হচ্ছে যে তাদের প্রতি সহানুভূতি দেখানো আমাদের দায়িত্ব এবং কর্তব্য, এটা রাসূল বলছে, তোমরা অন্য ধর্মের সাথে বাড়াবাড়ি করো না। তাহলে তোমার এই বক্তব্যটাতে কি চলে যায় ভাই? আর এই ধরনের বক্তব্য তুমি যদি দাও আর এখানে যদি আমরা উত্তর দিতে চাই, অন্যান্য ধর্মের লোকেরাই ভাববে ভাববে বা কি যে আজকে আমাদের বক্তাদেরকে কথা বলতে হচ্ছে। তো আমি মনে করি শুধু ওই যে পাশ করলে বিদ্যা যেমন অর্জন হয় না, কোরআনের হাফেজ হয়ে গেলে যে আপনি জেনারেল নলেজ অর্থাৎ যেটাকে বলে যে সামাজিকতার জ্ঞান আপনি অনুধাবন করতে পারবেন, এটা কিন্তু হয় না ভাই। আর বাংলাদেশের লোকেরা তো আমি জানি যে নব্বই পার্সেন্ট লোক আমাদের শিক্ষিত, হ্যাঁ এরা স্কুলে যায় না কিন্তু এরা শিক্ষিত, আবার এরা জ্ঞানী নিজেকে দাবি করে। তো আমি মনে করি আগে সুশিক্ষায় শিক্ষিত হন, আগে কালো হরফটা যে বইয়ের কালো হরফটা সাদা পাতায় লিখে আছে এইটা আগে বুঝতে শিখেন যে কি কি লিখছে, তারপরে না হয় আপনি আপনার এই বক্তব্যগুলোকে প্রচার করবেন। দয়া করে ভাই অনুরোধ করতেছি, এরকম ভুলভাল বক্তব্য দিবেন না ভাই। আসলে আপনি বারবার একটা কথা আমি যেটা বুঝতে পারলাম যে ইসলামী দলের প্রতিনিধিত্ব করবে হিন্দু নেতা, এটা কখনোই না ভাই। তাদের হিন্দু ধর্মের অবশ্যই লোক আছে বাংলাদেশে, তাদের জন্য তাদের জাতির জন্য ওই নেতাকে আমরা ধরেন, আমরা বলতে ভুল হবে, আসলে আমি বুঝাচ্ছি যে ওই জামাত ইসলাম তাকে নমিনেশন দিয়েছে, কিন্তু আপনি কিভাবে এই কথাটা বলতে পারেন? তো নেক্সট টাইমে আমার মনে হয় এই ধরনের কথা বলা ঠিক হবে না। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করতে বলবো না। হ্যাঁ, আমি জাস্ট এখানে প্রতিবাদে একটা ভিডিও তৈরি করছি, এখন কার কি মন্তব্য আছে আমাকে জানাতে পারেন। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।